তফসিরের মাঝে উল্লেখ আইছে লোকমান হাকিম আল্লাহ তানে হিকমত দান খসলা, অত বেশি হিকমত। লোকমান হাকিম যখন ঘুমাইতা, ঘুমন্ত অবস্থায় আল্লাহর প্রেরিত ফেরেশতা জিবরিল আমিন আয়াতানে ইলহাম করতা। সুবহানাল্লাহ। লোকমান হাকিমে জাগ্রত হওয়ার পরে সকালবেলা মানসুরে যে কথাগুলা কইতা হেকমতর সহিত কইতা, ওতার লাগি তান মাতর মাঝে অত আসর ছিল। এখন লোকমান হাকিম কতদিন বাঁচিছেন বলে 1000 বছর পর্যন্ত তান হায়াত আল্লাহ দিসলা। সুবহানাল্লাহ। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামর দুইটা কৌল আইছে, এক কৌল হইল তান বাইগনা আর আরেকটা কৌল হইল তান ময়ূর গরবাই। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আমার আল্লাহর যাতে ইখতিয়ার দিসলা, তাইন চাইলে নবী হইতা পারবা, চাইলে ওলি হইতা পারবা। কিন্তু লোকমান হাকিমে নবুয়তি না চাইয়া আল্লাহর হেকমত ওলায়তির পছন্দ করলা। জিজ্ঞাসা করা হইল, লোকমান হাকিম তোমারে আল্লাহ যখন এখতিয়ার দিলা তুমি নবী হইতে পারবাই, তুমি নবুয়তির এখানে পছন্দ করলাই না? আল্লাহর মায়ার মাহবুবে জবাব দিলা, আমার আল্লাহ যখন এখতিয়ার দিছই না আমারে দুই জিনিসও আমি দেখলাম আল্লাহ যদি ডাইরেক্টলি আমারে নবুয়তি দান করতা আমি কবুল করলাম মনে। আমার আল্লাহ যখন এখতিয়ার দিছইন দেখলাম বড় তাকে ছোট যেটা ওটা আমার লাগি ভালো হইব। সুবহানাল্লাহ। দেখো আল্লাহর মায়ার বন্দেগান, লোকমান হাকিমর একজন ক্লাসমেট ছিলা, ছোটবেলা যান তান লগে চলাফেরা করতা। লোকমান হাকিম কিছুদিন গুলাম পর্যন্ত ছিলা, বকরি চড়ানেওয়ালা ছিলা, কমজোর মানুষ, পায়ে ফাটা ছিল, খালো উটগুলা মোটা মোটা মানুষে দেখতে এলামে করতা। কিন্তু আল্লাহ অত দাম কেন বেশি ধরাইলা? লোকমান হাকিমর একজন ক্লাসমেট তান বন্ধু ছোটবেলা করে একজন বন্ধু তানে প্রশ্ন করলা, বাইরে ও লোকমান, তুমি আমার লগে বকরি চড়াইলাই, আমার সঙ্গে ছোটবেলা তোমার জিন্দগি হাঁটাইলাই, লোকমান তোমার অত দাম আল্লাহর কাছে হইল, মানুষে তোমারে দেখলে দাম দে, হাতর মধ্যে চুমা দে, তোমার কাছে বিচার ওর ফয়সালা নেবাতায়, লোকমান তোমার দামটা অত বেশি কিলা হইল? লোকমান হাকিমর জিন্দগি দেখলাম, লোকমান হাকিমে হজরতে সুলাইমান আলাইহিস সালাম, হজরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামর জিন্দগি কিছু পাইছেন। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালামে যখন বিচার করতা, লোকমান হাকিমে কিনারাত বইয়া কিছু সময় দেখতা, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামর যখন নবুয়তি হই গেল, বনি ইসরাইলের একজন খাজি হিসাবে আসলা লুকমান হাকিম। তখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামর বিচারের ফয়সালা দেখি দেখি আমার আল্লাহর দয়া হইছে, আল্লাহর যাতে অত বড় হিকমতওয়ালা বানাইছেন। তামাম পৃথিবীর মাঝে লুকমান হাকিমর নামটা আমার আল্লাহর যাতে কুরআন আল কারীমের মধ্যে তুলিয়া দিলা। লোকমান হাকিম অত বেশি হিকমতওয়ালা, জ্ঞানওয়ালা, মেধা শক্তি অত বালা আসলো। তাইন তান ছেলেরে ওসিয়ত করিয়া গেলা, ও আমার বেটা, তোমারে আমি ওসিয়ত করিয়া যাই, আর ওসিয়ত গুলা তুমি খুব দিল দিয়া মনোযোগ দিয়া শুনিও। আমি বাবার যদি ওসিয়ত গুলা তুমি জীবনে মনে রাখো, আমার ছেলেরে তুমি জীবনে কোনোদিন ধ্বংস হইতাই না। হোক সুবহানাল্লাহ। এখন প্রথমে আমরা দেখি লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাল্য জীবনের বন্ধু যাই নাসলা, তার সঙ্গী সাথী যাই নাসলা, সঙ্গী সাথীরে জিকার করলা, কইলা বাইরে তোমার অত বেশি দাম কিলা বাড়িল? কইলা 10 টাকা আমি করি। বন্ধু তুমিও যদি 10 খাম করো, আমার আল্লাহর কাছে তোমার দাম বাড়িব, দুনিয়ার মানুষে তোমার ইজ্জত দিব, যে মানুষ তোমার দ্বারো আইব তোমার মাত গুলা শুনিয়া নিব। হোক সুবহানাল্লাহ। লোকমান হাকিমে তান বন্ধুরে জিজ্ঞাসা করলা, বন্ধুরে খোসাইন, কইলা এক নম্বরে সত্য কথা সব সময় কইবাই, যে সময় মাতিবাই সাচ্চা মাত, সত্য মাত, সিধা মাত মাতিবাই, মিশা মাত্তায় নাই। যদি সর্বদা সত্যর উপরে থাকো, বাইরে একদিন তোমারও দাম ইজ্জত আল্লাহ বাড়াইব, এই জমিনের মাঝে তোমার ইজ্জত আল্লাহ বাড়াইব। হোক সুবহানাল্লাহ। জুড়ে হোক না সুবহানাল্লাহ। দেখো এই জমিনের মাঝে 95% মানুষে মারতে সময় মিশা মাতইন, মাতইন নিসা বকল। মাতার সময় কোনো মানুষে কর আমি হেকমত করি, আর কোন মানুষে মিশা মাতের আবার কর আমি হেকমত করি, আর কিন্তু বাইরে মিশা মাতার নাম হেকমত নাই। কারণ আমার রসুলুল্লাহর জিন্দগি দেখো, 63 বছর আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন ছিলা। আল্লাহর রসুলের জিন্দগি এক শব্দ যে রসুলুল্লাহ মিশা মাতইন না, সেই আর কেউ নাই, এই নইলা আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হইলে খেনে আমরা পারতাম না, মিশা মাত ছাড়ি দিলে আল্লাহ জমিন ইজ্জত বাড়াইব। ওখানোর মাঝে আঞ্চন যদি আল্লাহর কোন বন্দায় মিশা মাতে, আল্লাহর জাত নারাজ হইন, সেই মিথ্যুক মানুষের মুখ তাকে একটা দুর্গন্ধ বার হয়, আল্লাহর রহমতর ফেরেশতা সেই বন্দা তাকে দূরে চলিয়া যায়। হোক নাউজুবিল্লাহ।
এর লাগি সর্ব অবস্থায় সত্য মাতগুলা আমরা মাততাম। দুনিয়ার যত বড় মুসিবত করে ভাই, কোন সময় মিছা মাত মাতইন না জানি। কোন মুসিবতর মাঝে পড়ছেন, বিপদ আপনার সম্মুখের মধ্যে আইছে, কঠিন কোন গাছের মধ্যে আটকিছন, সত্যর উপরে যদি তাকইন আল্লাহ বিজয় আপনার করব। সত্যর উপরে থাকলে আল্লাহর জাত, আল্লাহর জাত আপনার সঙ্গে থাকবা। সুবহানাল্লাহ। 2 নম্বর হযরতে লোকমানে ফরমান, তুমি আমানতদারি করিও, আমানতদারি, আমানতর খেয়ানত কোনো সময় করিও না। কোন মানুষে যদি আমানত তোমার কাছে রাখে, মা তোর আমানত হোক আর জিনিসের আমানত হোক, বন্ধুরে আমানতর খিয়ানত যে মুসলমান যে মানুষে করব, তার ইজ্জত জমিন তাকে আস্তে আস্তে খালি পতন হইতে থাকবো। আর আমানতদারি আল্লাহর যে বন্দায় করব, আমার আল্লাহর যাতে আমানতদার মানুষের ইজ্জত জমিনও বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। 3 নম্বরে যে মুসলমান আল্লাহর রসুলের সেই উম্মতর দাম আল্লাহ বাড়াইব, যেই মানুষে ফুজুল খরচ তাকে বাঁচিব, মাথার ফুজুল তাকিয়া হোক আর খরচর ফুজুল তাকিয়া হোক, খরচ করা যেটা আপনার জরুরত আছে এটা আপনি খরচ করো কোয়া, মাত যেটার প্রয়োজন আছে এটা আপনি মাতক কোয়া, কিন্তু যেটা আপনার প্রয়োজন নাই, যে মাতর দরকার নাই, দেখো আমরা কোনো জায়গার মধ্যে বইলাম, বালা মাত আরম্ভ হইছে, সামান্য সময় আলোচনা করার বাদে অন্য কোন মানুষের মুসলমান হোক আর ও মুসলমান হোক, তার যে মাতটুকু মাতিয়ার এটা কিন্তু আমার লাগে ফজুল, এটার প্রয়োজন নাই। অন্য মানুষের শিকায়ত করদায় বাইরে, এটা আপনার লাগে গিবত হইয়া থাকের। লোকমান হাকিমে জানাইলা, বন্ধুরে মাতর ফুজুল খরচ তাকিয়া আর খরচ করার ফুজুল খরচ তাকিয়া যে ইমানদার বাঁচিতে পারবো, আমার আল্লাহর যাতে জমিন আসমান জমিন তাকি যাওয়ার পরে মাহশরে ময়দান পর্যন্ত আমার আল্লাহ তার দাম বাড়াইব। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতাম, আল্লাহর উপরে বিশ্বাস করতাম। আল্লাহর উপরে বিশ্বাস আমরা আছে নি সাহেব হল? আছে। আল্লাহ আহকামুল হাকিমিনের উপরে বিশ্বাস, ভরসা যেটা আছে এটা পরিপূর্ণভাবে বলে, আল্লাহ তুমি আমরা রিজিকের মালিক, তুমি হায়াতর মালিক, তুমি মউতর মালিক। এখন দেখো আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার আওলাদ, ভাই বিরাদ হল কোন গাড়ি রওনা দিছে, হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা গেছে। যে মানুষের গাড়ির মধ্যে ওই অ্যাক্সিডেন্টে মারা গেল, আপনি তার উপরে কেস করলা বলে ও মানুষটাই মারছে, বা যে মানুষের সঙ্গে করে নিছে তার উপরে কেস দিলা। আল্লাহর মায়ার বন্দেগান, আপনার ইমান রে প্রশ্ন করক, আপনার আল্লাহর কোরআনে নবীর হাদিসে আপনার ইমানে জবাব দিব। বন্ধুরে, যে লইয়া গেছে হে আসলে মারনেওয়ালা নাই। আপনার ছেলে আওলাদ ভাই বাবার মৃত্যুটা সেই জায়গার মধ্যে ছিল, এর লাগি সেই জায়গার মধ্যে যাওয়ার পরে আল্লাহর বন্দার কিন্তু মৃত্যুবরণ হইছে। হোক সুবহানাল্লাহ।
তাওয়াক্কুল সর্বা অবস্থায় আল্লাহর উপরে রাখিও। দুনিয়ার কোন জায়গার মধ্যে গেছো বাইরে, খাম পাইতা করি না পাইছো, ইটার উপরেও বিশ্বাস করিও। গেছলায় সামান্য খামো বেশ খাম হয়ে গেছে, আমার আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস যাদের পয়দা হয়ে দিব। লোকমান হাকিমে জানাইলা, বন্ধু, আল্লাহর উপরে দুনিয়ার সব রে অর্পণ করিও, তোমার দুনিয়া আখিরাতর সারা আমার আল্লাহর জাতে সমালি লিবা। সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরে কইন খৌফে খুদা, আল্লাহর ডর যে মুসলমানের ভিতরে থাকবো, আল্লাহর ডর থাকলে আল্লাহ জমিন ইজ্জতি বানায়। আমরা সারার ভিতরে আল্লাহর ডর আসেনি ভাইয়াইন? আসেনি আল্লাহর ডর? আল্লাহর ডর থাকলে আপনি নমাজ ছাড়তে পারতেন নাই, রোজা ছাড়া সম্ভব হইতো নাই, যাকাত আপনি আপনার ঘরও রাখা সম্ভব হইতো নাই। আমার আল্লাহর ডর সর্বা অবস্থায় যদি আপনার অন্তরের মধ্যে থাকে, লোকমান হাকিমে জানাইলা, বন্ধুরে, আল্লাহর ডর সর্বদা অন্তরের মধ্যে যদি থাকে, আমার আল্লাহর ডর যে ইমানদারের ভিতরে থাকবো, আমার আল্লাহর জাতে দুনিয়া এবং আখিরাত সেই বন্দার ইজ্জতি বানাইবা। সুবহানাল্লাহ। 6 নম্বরে লোকমান হাকিমে ফরমান, বন্ধু, 6 নম্বরে যে আমলগুলা হইলে আল্লাহ দুনিয়া আখিরাতে ইজ্জত দিবা, সব সময় নসিহত গুলা তোমার নিজের নিজে ওয়াজ করিও। আমরা তো কোনো মানুষরে বুঝাই, আর সব সময় ও কথা দেখাইতাম চাই আমি বালা বলা না নিসাব হল। আপনার যদি কোনো মানুষে বুড়া করে মনোবাদ লাগে, আর যদি কোনো মানুষে আমরার তারিফ করে তে বালা লাগে। লোকমান হাকিমে ফরমাইন, বন্ধুরে, সর্বা অবস্থায় তুমি তোমারে ওয়াজ করিও, তুমি বাদ মনে করিও, তুমি দুর্বল মনে করিও, কমজোর মনে করিও, তুমি তোমার নিয়তরে, তুমি তোমারে যে মানছে তারে ওয়াজ করব, যে তার ওয়াজের উপরে নিজে আমলদার হইব, আল্লাহর সেই গুলামর ইজ্জত রে আমার আল্লাহর যাতে জমিন আর আসমানের মধ্যে আখিরাতের মধ্যে আল্লাহ তারে ইজ্জতি বানাইব। সুবহানাল্লাহ। 7 নম্বরে লোকমান হাকিমে ফরমান, বন্ধু, ইনসাফ করিও, কোন সময় বেইনসাফি করিও না। ইনসাফ করনে ওয়ালা মানুষ যারা হইবা, আমার আল্লাহর জাতে রাসূলুল্লাহ ফরমান, সেই ইনসাফ করনে ওয়ালা মানুষরে আল্লাহর জাতে আল্লাহর আরশে আজিমর ছায়ার তলে জায়গা দিবা। সুবহানাল্লাহ। এক বিচার আইছে, দুই হরুতায় লড়াই করছেন, একটা আপনার রিশতাদার, হয়তো নাতি বা বাত্তিউজা বা আপনার ছোট ভাই, আরো খরুতা দার ই গ্রাম ঘর নাই, দুই হরুতায় লড়াই করছেন, কিন্তু আপনি একজন মুরব্বী, আপনি বিচার কর্তা, দুইটারে দুইটা মায়ের দিয়া খাদাই দিতা, কিন্তু আমরার ইনসাফ ও পরিপূর্ণ হইব, আমরা ওলা কর্ম, আমার ইগুরে সামান্য কুদাম দিয়া খাদাই আর হগুরে দরিয়া 10-15টা ডান্ডা দি মলা নানি।
ইনসাফ, লোকমান হাকিমে ফরমাইন, ইনসাফ তুমি নিজে করিও। বন্ধুরে, ইনসাফ যদি তোমার মাঝে থাকে, আল্লাহর জাতে জমিন আর আসমান তোমার ইজ্জতি বানাইবা, তোমার ইজ্জত বাড়াইয়া দিবা। আমি লুকমান হাকিম রে মানুষে অত বেশি ইজ্জত করইন, আর কোনো কারণ নাই, আমি লুকমান হাকিমে সব সময় ইনসাফ করিয়া চলি। সুবহানাল্লাহ। 8 নম্বরে লুকমান হাকিমে ফরমাইন, আল্লাহর রহমতের উপর আশা রাখিও। যে মুসলমান, যে মুমিন বন্দা, আল্লাহর বন্দা বান্দির আমার আল্লাহর রহমতের উপর বিশ্বাস থাকবো, আল্লাহর রহমতের উপরে ওলা বেশি ভরসা থাকবো, বলে আল্লাহ তোমার রহমতের ভিখারি আমরা, আমার আল্লাহর জাতে জানাই দিন। লোকমান হাকিমে ফরমান, সেই গুলাম বন্দা বান্দিরে আল্লাহর জাতে জমিন আর দুনিয়া আখিরাত ইজ্জতি বানাইন। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের উপর আশা রাখিও। 9 নম্বরে লুকমান হাকিমে জানাইলা, বন্ধুরে, আমি লুকমান হাকিম রে আল্লাহর জাতে দাম দেবার 9 নম্বর কারণ হইল মিছা মাতা তাকি আমি লুকমান হাকিম বাসি, আমি মিছা মাতি না। যে মুসলমান মিছা মাতিব জমিন তার ইজ্জত থাকতো নাই। আমি লোকমান হাকিমে মিছা মাত ছাড়ি দেওয়ার কারণে আমার আল্লাহর জাতে এই জমিনও আমার ইজ্জতি বানাইছেন। সুবহানাল্লাহ। 10 নম্বরে লুকমান হাকিমে ফরমান, বন্ধু তোমার চরিত্র যেটা ওটা তুমি ভালা বানাইও, অর্থাৎ তোমার আখলাক চরিত্র যেটা এটা ভালা হইতো। দেখো কোনো মানুষের চরিত্র দেখিয়া মানুষে তারে পছন্দ করে, কোনো মানুষের চরিত্র দেখিয়া মানুষে তারে ডরাই যায়। আপনার চরিত্র যদি বালা হইয়া থাকে বন্দারে, আপনার চরিত্র দেখিয়া মানুষে আপনারে মানবো, মানবো নি না? আপনি মসজিদের ইমাম কোয়া, ডাক্তার কোয়া, মাস্টার কোয়া, একজন আলু বাঙ্গাল কৃষিক মানুষ কোয়া, বন্দারে যদি আপনার চরিত্রগুলা বালা থাকে দুনিয়ার সব মানুষে আপনারে মানবো। আপনার চরিত্রর মাঝে যদি ভাষা কড়া হয়ে যায়, আজ সব সময় চলি যায়, মাততে সময় খোড়া ভাষায় যদি আপনি মাতন, মানুষে আপনারে পছন্দ করতো নাই। এর লাগে লুকমান হাকিমে কইলা, বন্ধু তোমার চরিত্র বালা রাখিও, আল্লাহর নবীর যে উম্মতর চরিত্র বালা থাকবো, আমার আল্লাহর যাতে তারে জমিন ইজ্জতি বানাইব। সুবহানাল্লাহ। লোকমান হাকিম রে আল্লাহর যাতে অত বেশি ইজ্জতি বানাইলা। লোকমান হাকিমর এক একটা মাত্রে আল্লাহ মতির মতন সম্মান দিলা, মুক্তার মতন মনির মতন, এক একটা শব্দর অত বেশি মাহিত্য। তার কারণ হইল 10টা গুণ তার মাঝে আসলো।
লোকমান হাকিমে 10 খাম তার মাঝে থাকার কারণে আমার আল্লাহর জাতে লোকমান হাকিম রে অত ইজ্জতি বানাইছেন, সুবহানাল্লাহ। সেই লুকমান হাকিমে তান আওলাদ রে, তান ছেলেরে ওসিয়ত করিয়া গেলা। 10টা ওসিয়ত কুরআন আল কারীমের মধ্যে আল্লাহর জাতে উল্লেখ করিয়া রাখছেন। লোকমান হাকিমে তান আওলাদ রে ওসিয়ত করলা, ও আমার ছেলে, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। লুকমান আলাইহিস সালাম রে আল্লাহ পাক রব্বুল আলামিনে হিকমত দান করলা, আল্লাহ হিকমত দিছুন। ই হিকমতর কয়েক মানা, একটা হইল ইলিম, জ্ঞান, আল্লাহ তান বিবেক বুদ্ধিরে বাড়াইয়া দিছুন। আর লুকমান হাকিমর হিকমত মানে আল্লাহ তানে কুদরতি শক্তি দিছুন। লুকমান হাকিমে ওয়ালা মাত মাত্তা, ওয়ালা মানুষের বিচারর ফয়সালা দিতা, ফয়সালা দেওয়ার পরে আর মানুষে কুচ্ছু মারত না। হোক সুবহানাল্লাহ। আনিশকুরলিল্লাহ, আল্লাহর জাতে জানাইলা লুকমান হাকিম তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। ছেলেরে লুকমান হাকিমে জানাইলা, আল্লাহ পাক রব্বুল আলামিনে লুকমান রে অত বেশি নিয়ামত দান করলা, কিতার লাগি বলে লুকমান হাকিম আল্লাহর শুকর গুজার গুলাম, আল্লাহর শুকর গুজার গুলাম বান্দারে আল্লাহর জাতে জমিন ও নিয়ামত দেন। এই সময়ও দিছইন, আইজও দিবা, কিয়ামত পর্যন্ত দিবা। যারা আল্লাহর শুকুর গুজার বান্দা হইব, মুসিবত পড়কুয়া, যে কোনো সময় বাইরে ধৈর্য ধরকুয়া আর আল্লাহর নিয়ামতর শুকুর আদায় করকুয়া, আমার আল্লাহর জাতে আল্লাহর নিয়ামত গুলা ওলা বেশি বাড়াইয়া দিবা। বান্দা কোনো জিনিসের প্রয়োজন পড়তো নাই। এর লাগে লুকমান হাকিমে জানাইতরা, ওয়া মাইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুর লিনাফসি। শুকরিয়া নিজে নিজে আদায় করো, শুকরিয়া তুমি তোমার নফসর লাগি, তুমি তোমার উপরে প্রথমে শুকরিয়া আদায় করো। আল্লাহ তুমি আমারে জন্ম দিলাই, আওলাদ দিলাই, ধন দৌলত দিলাই, মুসলমান বানাইলাই, কলিমা পড়াইলাই। বান্দারে আপনি আপনার যদি আল্লাহর নিয়ামত গুলা ইয়াদ করিয়া শুকরিয়া আদায় করেন, বান্দা মৃত্যু পর্যন্ত আমার আল্লাহর শুকরিয়া আদায় করলে খোদার কসম আল্লাহর শুকরিয়া কিন্তু আদায় হইতো নাই। সুবহানাল্লাহ। এর লাগি সর্বা অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করিও। আল্লাহ পাক রব্বুল আলামিনে নিয়ামত রে বাড়াইয়া দেন। যারা শুকরিয়া আদায় করে, লাইন শাকারতুম লাজিদান্নাকুম, যারা শুকুর গুজার বান্দা হইব আল্লাহর জাতে নিয়ামত রে বাড়াইয়া দিবা। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যারা নিয়ামতের শুকুর গুজার হইতো নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনে তারারে আযাব দিবা। ও জায়গাত আল্লাহর জাতে জানাইতরা, ওয়া মাই।